নমস্কার, সকলে ভালো আছেন নিশ্চয়ই। আজ আমরা একটা নতুন আসন সম্পর্কে জানব এবং আসনটি অভ্যাস করব। আসনটি হলো একপদজানুশিরাসন। এই একপদজানুশিরাসন নিয়মিত অভ্যাস করলে আমাদের কোমরের শক্তি বৃদ্ধি করে, পিঠের পেশির শক্তি বৃদ্ধি করে, পায়ের মাসলের শক্তি বৃদ্ধি করে। তাই এখন আমরা জেনে নেব আসনটি কিভাবে সঠিক পদ্ধতিতে অভ্যাস করে এবং আসনটি নিয়মিত অভ্যাস করলে কী কী উপকার পাওয়া যায়। নমস্কার, যোগ আরাধনায় আপনাদের সবাইকে স্বাগত। আসুন আমরা জেনে নিই একপদজানুশিরাসন কিভাবে অভ্যাস করতে হয়। একপদজানুশিরাসন অভ্যাস করার জন্য প্রথমে আমাদের এইভাবে দু পা মিলে বসতে হবে, একটা পা ভাঁজ করে কোলের কাছে নিয়ে আসতে হবে এবং অপর পা আমাদের টাচ করতে হবে। তার জন্য এই পাটা সোজা মেলা থাকবে, দুটো হাতে এইভাবে ওপরের দিকে তোলা থাকবে এবং পা মাটির সাথে এইভাবে লেগে থাকবে, হাঁটু এইভাবে মাটির সাথে লেগে থাকবে, দুটো আঙুল এইভাবে গ্রিপিং করব, পেট থায়ে টাচ হবে, কপাল হাঁটুতে টাচ হবে, কনুই মাটিতে টাচ হবে। এইভাবে
এইভাবে আসনটি 10 থেকে 15 সেকেন্ড প্রথমে থাকবেন।
এইভাবে আসনটি 10 থেকে 15 সেকেন্ড প্রথমে অভ্যাস করবেন, পরের সময়টা 30 সেকেন্ড থেকে 1 মিনিট পর্যন্ত অভ্যাস করতে পারেন এবং অবশ্যই পা বদল করে একবার এই পায়ে অভ্যাস করবেন, একবার অন্য পায়ে অভ্যাস করবেন। একপদজানুশিরাসন নিয়মিত অভ্যাস করলে আমাদের শারীরিক এবং মানসিক দিক থেকে বেশ কিছু উপকার পেয়ে থাকি। এই একপদজানুশিরাসন অভ্যাস করার সময় আমরা সামনের দিকে ঝুঁকে অভ্যাস করি বলে আমাদের কোমর, থায়ের মাসল এবং পিঠের মাসলে টান পড়ে, তার ফলে মাংসপেশি অনেকটা শক্তিশালী হয় এবং প্রসারিত হয়। সামনের দিকে ঝুঁকে অভ্যাস করার জন্য আমাদের হাঁটু এবং কোমরের নমনীয়তা শক্তি অনেকটা বৃদ্ধি পায়, মেরুদণ্ডের নমনীয়তা শক্তি অনেকটা বৃদ্ধি পায়, আমাদের শরীরের রক্ত চলাচল স্বাভাবিক করে, শরীরের হজম শক্তিকে অনেকটা বাড়িয়ে দেয়, তার ফলে খাবার খুব সহজে হজম হয়। আসনটি মেয়েদের জন্য ভীষণ উপকারী। যাদের পিরিয়ডের সমস্যা আছে বা তলপেটে যাদের পেন হয় তাদের ক্ষেত্রে এই আসনটি ভীষণ উপকারী। আসনটি শুধুমাত্র শারীরিক দিক থেকে নয়, মানসিক দিক থেকেও ভীষণ উপকারী। আসনটি নিয়মিত অভ্যাস করলে আমাদের মনের শান্তি আসে, মানসিক শক্তি বৃদ্ধি পায়, মানসিক চাপ কমায়। তবে অবশ্যই মনে রাখতে হবে, নিয়মিত এবং সঠিক পদ্ধতিতে আসনটি অভ্যাস করলে তবেই আমরা এই উপকারগুলো পেতে পারি। এইরকমই যোগাসন সম্পর্কে জানতে এবং নতুন নতুন আসন পেতে যোগ আরাধনা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। কোন ধরনের আসন আপনারা জানতে চান কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। সকলে ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।